রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পাহাড় থেকে নেমে এলেন, হাতে আনলেন একখানা পরশ পাথর, সৌভাগ্য স্পর্শমণি কোরআন। এই কোরআনের সংস্পর্শে যেই এলো তার ভিতরে পরিবর্তন এসে গেল। কোরআন, কোরআনের সাথে যদি কোনো হিরো আসে আর যদি বেয়াদবি করে, হিরোকে কোরআন জিরো বানায় দেয়। আবার যদি কোনো জিরো আসে, জিরোকে কোরআন শরীফ হিরো বানায় দেয়। তার নমুনা আমরা দেখতে পাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় জাহিল ছিলেন। আল্লাহ নবী হত্যা করতে আসতে পারেন, কত বড় জাহিল হলে পরে তিনি নবী হত্যা করতে আসলেন, কিন্তু তিনি নবী হত্যা করতে পারেন নাই। কোরআন তার জাহালাতের কল্লা কাটিয়ে দিয়েছে। কোরআনের আওয়াজ শুনে কোরআন তেলাওয়াত করে তার মনের পরিবর্তন হয়ে গিয়েছে। রাসূলের কাছে এসেছেন তরবারি হাতে। হুজুর জিজ্ঞেস করলেন, ওমর কি মতলব নিয়ে এসেছো? ওমর বললেন, মতলব তো খারাপই ছিল, কিন্তু কোরআন পড়ার পরে আমার মতলব পরিবর্তন হয়ে গেছে। জীবনের ছাব্বিশটি বছর কুফরির অন্ধকারের ভিতরে ডুবেছিলাম, আমাকে তাওহীদের আলোর সন্ধান দিয়ে দিন। নবীজি তাকে পড়তে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে ওমর রাসূলকে হত্যা করতে আসলেন, নবীজি বললেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে নবী বা রাসূল পৃথিবীতে আর আসবে না। কিন্তু আমার পরে যদি কেউ নবী হতো, লাকানা ওমর, ওমরকে আল্লাহ অবশ্যই নবী বানায় দিতেন। তাহলে ওমর কোথায় ছিলেন আর কোথা থেকে আল্লাহ তাকে কোথায় নিয়ে গেলেন? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক বলছেন, হে বিশ্বাসীরা, যারা তোমরা ঈমান এনেছো, শোনো, আমি কি তোমাদের কেমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করবে? তার মানে অবশ্যই বলবো। সেই ব্যবসাটা হচ্ছে আল্লাহর সাথে ব্যবসা করতে হবে। একটি হলো ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, আরেকটি হচ্ছে রাসূলের প্রতি ঈমান। রাসূলের প্রতি ঈমান আর অর্থ শুধু এতটুকু নয় যে মাথায় টুপি পরলাম, দাড়ি রাখলাম, জামা গায়ে দিলাম, এতটুকুনি শুধু নয়, বরং রসুল হচ্ছেন আমাদের আদর্শ, এটা বিশ্বাস করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক বলেন, তোমাদের জন্য তোমাদের মহত্তম আদর্শ তোমাদের রসুলের ভেতরে আমি রেখে দিয়েছি। আল্লাহর নবী হচ্ছেন তোমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ। সর্বশ্রেষ্ঠ আদর্শ কে? আদর্শ তো তিনিই হবেন যার জীবন কলুষ, কলুষতা মুক্ত, জীবনে কোনো কালিমা নাই, তিনি হবেন আদর্শ। পৃথিবীতে মানুষেরা নিজেরা নিজেদের জন্য অনেক নেতা বানায়, এখন প্রকৃতপক্ষে নেতা কে হবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নেতা জীবনে মিথ্যা কথা বলে নাই, মানুষকে ঠকায় নাই, জেনা ব্যভিচার করে নাই, হত্যা করে নাই, প্রতারণা করে নাই, মদ পান করে নাই। তাহলে কিভাবে নিজেরা নেতা তৈরি করে তার পিছনে ঘোরেন? নেতা তো তিনি যার জীবনে কোনো কলুষতা নাই। তিনি কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী তার বক্তব্য হচ্ছে, আমার স্ত্রীরা ও আমার সাহাবায়ে কেরাম, দিনের আলোতে আর রাতের আধারে আমার মধ্যে যা কিছু তোমরা দেখতে পাও, যে আচরণ তোমরা দেখতে পাও, সবগুলি খুলে খুলে মানুষের সামনে বলে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার জীবনের সব কথা মানুষের সামনে বলে দাও। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শ্রেষ্ঠ আদর্শ। তার নীতিকে অনুসরণ করতে হবে জীবনের সব ক্ষেত্রে। একটা মানুষ কতটা চরিত্রবান, কতটা ভালো, সেই কথা কে বলতে পারে? রাসূলুল্লাহর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ তো দিয়ে রাখছেন। তারপর তার স্ত্রীর সার্টিফিকেটটা দেখুন। হেরা পাহাড় থেকে যখন নেমে এসে তিনি বলেছিলেন, আমি ভয় পেয়েছি, তাড়াতাড়ি করে আমাকে ঢেকে দাও। হযরতে খাদিজা জিজ্ঞেস করেছিলেন, আবুল কাসেম আপনার কি হয়েছে, কেন আপনি আপনার চোখ বড় হয়ে গিয়েছে, শরীর কাঁপছে, গায়ে জ্বর উঠেছে, কারণ কি? তিনি বললেন, আমি এরকম এক জ্যোতির্ময় মহাপুরুষ দেখেছি যাকে আমি জীবনে কোনোদিন দেখি নাই। এই সমস্ত কথা আমাকে বলেছে, আমি পড়তে পারি না বলেছি, তারপরে আমাকে তিনবার বলার পরে আমাকে সিনার সাথে আলিঙ্গন করেছে, এরপর আমি বলতে পেরেছি, আমি ভয় পেয়ে গেছি। হযরতে খাদিজা বলেন, আবুল কাসিম, হে কাসিমের পিতা, আমি নিশ্চিত করে বলতে পারি কোন জিন, কোন দুষ্ট শয়তান আপনার অনিষ্ট করতে পারে না, কারণ আপনি কখনো মিথ্যা কথা বলেন না, আপনি প্রতিবেশীর হক আদায় করেন, আত্মীয়দের হক আদায় করেন, এতিম মিসকিনকে খেতে দেন, বিধবাকে আশ্রয় দেন, আপনার ক্ষতি কোন জিন বা শয়তান করতে পারে না। নবীজি পরবর্তী সময় হযরত খাদিজাকে যখন ইমানের দাওয়াত দিলেন, যখন তিনি বললেন আমি আল্লাহর নবী, তুমি ঈমান আনো আল্লাহর উপরে, আমাকে রাসূল হিসাবে নবী হিসাবে মানো, হযরত খাদিজা এক মুহূর্ত দেরি করেন নাই, সঙ্গে সঙ্গে হযরত খাদিজা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে কাসেমের পিতা, আমি অবশ্যই বুঝতে পেরেছি আপনি আল্লাহর নবী। বিগত বছরগুলিতে আপনার মধ্যে যে আখলাক, যে চরিত্র দেখেছি, এটা কোনো সাধারণ মানুষের চরিত্র হতে পারে না। রাসূলের উপর ঈমান আনার অর্থই হলো তার আদর্শের অনুসরণ করা, অনুকরণ করা, তিনি যা বলেছেন সবটা করা, যা করেছেন সবটা করা, মেনে নেওয়া। এইখানে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে তো মোমেন হওয়া যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক এসে বলেছিল, এক মুসলমান একটা বিচারের সানি করতে এসেছিল, বলছে ওমর একটা বিচারের সানি করে দাও, দ্বিতীয়বার বিচারটা করে দাও। তো প্রথমবার কার কাছে গেছিলে? তো তিনি বললেন যে আমি প্রথমবার তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছিলাম, আমি মুসলমান মানুষ, আমার বিরুদ্ধে ইহুদিরা ইহুদি কেস দায়ের করলো, হুজুর সাক্ষী প্রমাণ নিয়ে আমি মুসলমান নামাজ পড়ি, যুদ্ধে যাই, চাঁদা দেই, আমার বিরুদ্ধে রায়টা দিলেন, এটা কি সঠিক হয়েছে? আপনি বরং এই সবকিছু শুনে মিলে এটাকে দ্বিতীয়বার বিচারটা করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন দাঁড়াও, অপেক্ষা করো, আমি বিচার করতেছি। ঘরের মধ্যে প্রবেশ করলেন, তরবারি একখানা নিয়ে আসলেন আর তরবারি দিয়ে আঘাত দিলেন। বললেন আল্লাহর বান্দা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করার পর সেই বিচার যে মানতে পারে না তার বিচার তো এরকম করে করে দিতে হয়। লোকটি দ্বিখণ্ডিত হয়ে গেল। রাসূলের কাছে খবর এলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হত্যা করেছেন। চতুর্দিকে বদনাম ছড়িয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, হযরত ওমর এতটা করতে গেলেন কেন? আল্লাহ পাকের পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন শোনালেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। হে নবী, আপনার রবের কসম, আপনার আল্লাহর কসম, যেই ব্যক্তি ঈমানের দাবি করে, মুসলমানের দাবি করে, আপনার হুকুম আপনার সিদ্ধান্ত মানতে দ্বিধা দ্বন্দ্বে ভোগে, সে কখনোই মুমিন হতে পারে না, সে মুমিন নয়। ওমর যাকে হত্যা করেছে সে মুসলমান নয়, মুনাফিক। সুতরাং ইসলাম কবুল করলে ইসলামের সবটা মানতে হবে, অল্প একটু মানলে হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উপর ঈমান আনতে হলে সম্পূর্ণটাই মানতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, তার মিশনে বাধা আসলো কেন? বাধা এই জন্য এসেছে। বাধা যে হয়েছে এটা তো আপনারা নিশ্চয়ই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলা লাহুল ওয়াল আমর। জেনে রাখো, সৃষ্টি যার, আইন চলবে তার, অন্য কারো নয়। আল্লাহ পাকের আইনকে জমিনে প্রতিষ্ঠার জন্য পয়গম্বরেরা দায়িত্ব পালন করে গেছেন। সুতরাং নবীর উপরে ঈমান আনার অর্থ ইয়া নবী সালাম আলাইকা বলা নয় শুধু, নবীর উপর ঈমান আনার অর্থ দাড়ি আর টুপি লাগানো নয় শুধু, নবীর উপরে ঈমান আনার অর্থ হলো দাড়ি, টুপি, জামা সহ, পাগড়ি সহ, মেসওয়াক, সুরমা, যা যা রাসূল করেছেন বলেছেন সব সহ দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদে অংশগ্রহণ করতে হবে। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর রাস্তায় জিহাদ করো, যদি তোমরা ইসলাম বুঝে থাকো তাহলে এই জিহাদে অংশগ্রহণ করো। এখন জিহাদ কাকে বলে? লোকেরা ধারণা করেছে জিহাদ মানে হলো যুদ্ধ। জিহাদ এই নামটা শোনার মাত্রই যখনই কারো মুখে শোনে জেহাদ অথবা কাগজে পড়ে জেহাদ, তো পাঠকের মনে তখন একটা চিত্র ভেসে ওঠে, বিরাট দাড়িওয়ালা, টুপিওয়ালা, জামাওয়ালা, হাতে লম্বা তরবারি, সমানে দৌড়াইতেছে আর কাফের কুচায় কুচায় শেষ করে ফেলাইতেছে। এর নাম হলো জেহাদ। এই জন্য ফার্সিতে একটা কথা আছে, অলেকিন কালামদার কাফে দুশ্মন আস্ত। দুশ্মনের হাতে কলম ছিল, যেমন খুশি তেমন মুসলমানদের ইতিহাসকে তারা বিকৃত করেছে। জেহাদ মানে যুদ্ধ নয়, জেহাদ মানে হোলি ওয়ার নয়, জেহাদ মানে হার্ব নয়, জেহাদ মানে কেতাল নয়। যুদ্ধ এটার আরবি কেতাল হতে পারে, হার্ব হতে পারে, ওয়ার হতে পারে, কিন্তু জেহাদ শব্দের অর্থ এগুলি নয়। জেহাদের আবিধানিক এবং পারিভাষিক অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা চালানো হয়, জান দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে, যে কোনো উপায় যে চেষ্টা চালানো হয়, ওই চেষ্টার নাম হলো জেহাদ। আমাদের উদ্দেশ্য হলো জমিন হলো আল্লাহ, আল্লাহ পাকের আইনকে প্রতিষ্ঠিত করার জন্যে আমি যদি বই লিখি, এটা আমার লেখার জেহাদ। আমি যদি এই রাস্তায় পয়সা খরচ করি, এটা হলো আমার আর্থিক জেহাদ। আমি এই রাস্তায় চূড়ান্ত, আমাকে যদি কেউ বাধা দেয় সশস্ত্রভাবে, তখন সশস্ত্রভাবে তার মোকাবেলা যদি আমি করি, এটা হলো জেহাদের চূড়ান্ত রূপ। জেহাদের অর্থ শুধুমাত্র হিন্দু যেখানে পাও কুচায় মারো, এর নাম জেহাদ নয়। জেহাদ ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, জেহাদ হবে আল্লাহর পথে। জেহাদ হবে কার পথে? পৃথিবীতে যত যুদ্ধ হয়, আমেরিকা যুদ্ধ করছে, ইউরোপ করছে, ইন্ডিয়া করছে, পৃথিবীর বিভিন্ন দেশ এক দেশ আর এক দেশের সাথে যুদ্ধ করে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো দেশের সীমা আরো বাড়ানো, ঠিক কিনা?
অর্থ লুটপাট করা, ঠিক কিনা? চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, ক্ষমতা বাড়ানো, এই জন্য এ হচ্ছে ক্ষমতা প্রতিষ্ঠিত করার জন্য তাদের লড়াই। ইসলামের জিহাদ রাজ্য বাড়াবার জন্য নয়, অর্থ সম্পদ লুণ্ঠন করার জন্য নয়, নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য জিহাদ নয়। ইসলামের জিহাদ হচ্ছে কোরআনের আইনকে দেশে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করার নামই জিহাদ। এই জিহাদ করে দিন প্রতিষ্ঠা করতে পারলেই শান্তি আসবে, নইলে শান্তি আসবে না। শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা কি কম হয়েছে পৃথিবীতে? উনিশশো বিশ সনে আগে প্রথম বিশ্বযুদ্ধ হলো। প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার পর পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ মরল, আর্থিক শত শত বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ডলারের ক্ষতি হলো। আর যেন যুদ্ধ না হয় সেজন্য উনিশশো বিশ সনে তৈরি হলো লিগ অফ নেশনস, যাতে যুদ্ধ বিগ্রহ আর না হয়। লিগ অফ নেশনস তার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। উনিশশো উনচল্লিশ সনে সেকেন্ড গ্রেট ওয়ার, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। আর এই যুদ্ধ চলল উনিশশো পঁয়তাল্লিশ সন পর্যন্ত। একটানা ছয় বছর যুদ্ধ চলল। পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ নিহত হলো, কোটি কোটি মানুষ সাফারার হলো, বাড়ি গেল, ঘর গেল, ইন্ডাস্ট্রি গেল, দেশ গেল, সব শেষ হয়ে গেল। পৃথিবীতে আর যাতে যুদ্ধ বিগ্রহ না হয় সেজন্য তৈরি হলো ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, সংক্ষেপে ইউএনও, জাতিসংঘ তৈরি হলো। এখন আমার প্রশ্ন, জাতিসংঘ তৈরি হওয়ার পর থেকে দেশে যুদ্ধ বিগ্রহ বন্ধ হয়ে গেছে? বন্ধ হয় নাই। কারণ কি? কেন বন্ধ হলো না? আমি জাতিসংঘ হেডকোয়ার্টারের সামনে এইখানে আমি মাহফিল করেছি, প্রায় দেড় লাখের মতো লোক এখানে উপস্থিত ছিল, পুরা রাস্তা খালি করা ছিল। সেটা ছিল মুসলিম ডে প্যারেড ডে। সেইখানে যখন বক্তৃতা করলাম, বক্তৃতা করার আগে আমি প্রশ্ন করলাম যে এই জাতিসংঘ যেখানে তৈরি হয়েছে এখানে আগে কি ছিল? আমাকে এর ইতিহাস শোনানো হলো যে এই জায়গায় আগে ছিল কসাইখানা, এখানে গরু, ছাগল, ভেড়া, শুয়ার ইত্যাদি জবাই করত, আর সেগুলি গোশত এখান থেকে সব জায়গায় ডিস্ট্রিবিউট হতো, বিক্রি হতো।